মামলার এজাহার মতে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকায় তথ্য সংগ্রহকালে দেখতে পান যে জনৈক বাদশাহ পঁয়ত্রিশ কে একজন মহিলা পরিকল্পিতভাবে বিরক্ত করতে থাকে। এক পর্যায়ে বাদশাহ বিরক্ত হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে ওত পেতে থাকা স্বাধীন সহ অজ্ঞাতনামা খুনিরা জনৈক বাদশাকে এলোপাথাড়ি কোপাতে থাকে। উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক আসাদুজ্জামান তুহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আঠাশ ও অপর অজ্ঞাতনামা আসামিরা একই তারিখ অনুমান আঠারোশো পঞ্চান্ন ঘটিকার সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চৌরাস্তায় সাকিনস্থ মসজিদ মার্কেটের উত্তর পাশে জনৈক রুহুল আমিন এর চায়ের দোকানের সামনে ভিকটিম সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের জন্য RAB one specialise company Porabari camp গাজীপুরের আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। গত আটই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক বিশটা পঞ্চাশ ঘটিকার সময় RAB one C P C C P S C এর আবেদনিক দল বিশ্বস্ত সোর্স, সিসিটিভি ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আঠাশ, পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ, মাতা মোসাম্মদ সেলিনা বেগম, সাং সোনাহারা, থানা ফরিদপুর, জেলা পাবনা, জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব ওয়ান সিপিএসসি গাজীপুরের আবাসিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত আট আগস্ট পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়। স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে। স্বাধীন সে একটা গ্রুপের সাথে জড়িত, সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সে আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন। আপনাদের সোর্স, আপনাদের সোর্স, আমাদের সোর্স, সবাই এটা নিশ্চিত করেছে। কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি, এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়। এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার যতটুকু তার কথাই বলেছে, সে হচ্ছে বাসে বাস ড্রাইভার, সে সে আট নয় বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য, তার কথা মতো। এখানে ব্যর্থতার কথা যাবে না। আপনি জানেন যে সবাই ধরা পড়েছে, অনেকগুলো ধরা পড়েছে।